হাজারো ভক্ত পুণ্যার্থী ও দর্শনার্থীরা হাজির হয়েছেন কান্তজিউ মন্দির প্রাঙ্গণে। মানুষের ঢলনামায় বিভিন্নভাবে ছবি ধারণ করলেও যেন অতৃপ্তি থেকে যায়। মূলত 15ই নভেম্বর থেকে উত্তরের জেলা দিনাজপুরে অবস্থিত ঐতিহাসিক কান্তজিউ মন্দির প্রাঙ্গণে মাসব্যাপী রাসমেলা শুরু হয়েছে।
বাংলাদেশের উত্তরাঞ্চলের এই কান্তজি মন্দিরে হাজার হাজার ভক্তবৃন্দদের ভিড়।
হাজারো ভক্ত পুণ্যার্থী ও দর্শনার্থীর মিলন মেলায় পরিণত হয়েছে কান্তজিউ মন্দির প্রাঙ্গণ, যা পাখির চোখে দেখতে অসাধারণ। প্রাচীন স্থাপত্য শিল্পের নিদর্শন ঐতিহাসিক এই মন্দির প্রাঙ্গণে সকাল থেকে রাত পর্যন্ত দূর দূরান্ত থেকে ভক্ত পুণ্যার্থী ও দর্শনার্থীরা এসেছেন এই মন্দিরে।
আসে তো পূজা পানি করে বা পূজা অর্চনা করে।
হ্যাঁ, মন্দির দেখার জন্য আসি, ঘোরার জন্য আসি, গোপালকে একটু প্রণাম দিতে আসি, একটু মঙ্গল কামনার জন্য।
এই মেলার আয়োজনটা হলো অরিজিনালি আমাদের হিন্দু সম্প্রদায়ের একটা তীর্থস্থান, এবং এখানে রাস পূর্ণিমা হয়। সেই রাস পূর্ণিমা উপলক্ষে এখানে রাস ঘুরানো হয়। ওই পশ্চিমে রাসবেদী আছে।
প্রতি বছর রাস পূর্ণিমার রাতে রাধাকৃষ্ণের রাস উৎসব উপলক্ষে দিনাজপুরের কাহারোল উপজেলায় অবস্থিত ঐতিহাসিক কান্তজিউ মন্দির প্রাঙ্গণে অনুষ্ঠিত হয় মাসব্যাপী এ রাসমেলা। এবারও শুক্রবার মধ্যরাতে শ্রীকৃষ্ণের রাসলীলা অনুষ্ঠিত হয়। তাই রাস পূর্ণিমার রাত থেকেই এখানে ভিড় করে দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা হাজারো ভক্ত পুণ্যার্থী ও দর্শক। নিজের মনোবাসনা পূরণ, দেশ ও দশের শান্তি কামনায় মন্দির দর্শনে আসেন।
ভগবানের কাছে প্রার্থনা অবশ্যই থাকবে, প্রার্থনা করার জন্য আসছে আজকে। পরিবার পরিজন, দেশবাসী, জগৎবাসী সকলেই যেন ভালো থাকে এই আশায়।
স্থানীয়রা জানান, 300 বছরের বেশি সময় ধরে দিনাজপুরের এই মন্দির প্রতিষ্ঠার পর থেকেই এখানে শ্রীকৃষ্ণের রাসলীলা উৎসব পালন করা হচ্ছে। হিন্দু ধর্মাবলম্বীরা সহ সব জাতির ধর্মপ্রাণ মানুষ রাস পূর্ণিমার এই রাতে উৎসবে অংশ নেয়।